আমাদের তাপসের মাইয়ে। হ্যাঁ, থাকতে পারে তো। ও বাবা, ওর মা।
Hello everyone, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে আমার ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের video টা শুরু করছি এখান থেকে। তো এখন হচ্ছে সকাল সাড়ে আটটা বাজে, আর আমার মাম্মামের ঘুমের টাইম আটটা থেকে সাড়ে আটটা, জোর হলো নটা, তার বেশি না, মানে আটটা থেকে নটার মধ্যে ও ঘুম থেকে উঠে যায়। আর ও ঘুম থেকে ওঠার আগে আমি ঘুম থেকে ওঠার চেষ্টা করি বা উঠে যাই, উঠে যে কাজগুলো করার সেগুলো করি। যেরকম ওর হচ্ছে যে বাটিতে খায় ঝিনুক, তারপরে যে যেটায় আর কি ওর খাবার রান্না করি সেইগুলো আমি ধুয়ে নিই। তারপরে ও ওর পটি পরিষ্কার করে রাখা, তারপরে ও সারাদিনে হিসু করে বা মাঝে সাঝে যদি একটু বমি করে দেয় সেই সব কাপড়গুলো ও ঘুম থেকে ওঠার আগে আমি পরিষ্কার করে ফেলি, মানে ধুয়ে ফেলি। তারপরে এই যে ধুয়ে টুয়ে ঘরে একটু জল ছিটিয়ে ঘরটা ঝাড় দিয়েছি। যেহেতু মামাম এখন এইমাত্র ঘুম থেকে উঠলো, এখনও বাসি বিছনা গোছানো হয়নি। তো মামামকে বলছি মা আসো আমার কাছে আসো তুমি একটু, তাই আর কি কি কষ্ট করে আসলো।
সবাইকে শুভ সকাল। এই যে দেখো বিট্টু, বিট্টু, বিট্টু দেখেছো? হ্যাঁ।
তো এই যে এখানে বিট্টু বসে রয়েছে আমাদের শোকেসে হেলান দিয়ে। তো শোকেসটা তো পুরো ঘরের মাঝখানে ছিল, আর আমাদের ঘরটা যেহেতু খুব বেশি বড় না, ভালোই ছোট, দুই পাশে দুটো মানে শোয়ার খাট চৌকি পাতায়। দেখো আমি যেখানে থাকতাম সেটা এখনও গোছানো হয়নি, এমনি সব জিনিসপত্র যে যেখানে ছিল সেখানে রেখে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এই যে সিংহাসনটা আমি বার করেছিলাম, বার করে ধুয়ে পরিষ্কার করে মুছে তারপরে হচ্ছে এখানে রেখেছি। তো এখন দেখো বাজে কটা, আর নটা কুড়ি বাজে। তো মাম্মাম ঘুম থেকে ওঠার আগে ওর খাবার আমি রান্না করে রেখেছিলাম, তো ওকে খাইয়ে যে ঠাম্মার ঘরে এসছি। গেল রথের মেলায় মাম্মামের অনেক খেলনা কিনে দিয়েছে, আর এ ও এরও মানে অনেক রকমের পুতুল দিয়েছে। তো সেই পুতুলগুলো আনিনি, শুধু রান্নাবাটির খেলনা আর এই ঝুনঝুনিগুলো নিয়ে এসেছি। তো আমাদের পাশের বাড়ি একটা দাদার মেয়ের সঙ্গে যে বসে বসে খেলছে, আর ওকে ফ্যান ছাড়া রাখা যায় না একদম। ওর ফ্যানে হাওয়ায় বলো বা ঠান্ডা জলে বলো, ওর ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে ঘাম বসে। তো মা দেখো কী কী রান্না করেছে, ইলিশ মাছ ভাজা, আর এটা হচ্ছে মাছের টক, আর এখানে যে কচু দিয়ে ইলিশ মাছ রান্না করেছে, যে মামামের খাবার রান্না করেছিলাম তার থেকে কিছু ওকে খাইয়েছি, আর এই যে দুধ জ্বালানো রয়েছে, আর এটা হচ্ছে বিট্টুর এক্সট্রা মাংস। তো ঠাম্মার কাছে একটু মামামকে বসিয়ে আমি এসে খেয়ে নিয়েছি, খেয়ে আবার মামামকে নিয়ে এসেছি। তো দেখো ও কী করছে, তা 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 করেই যাচ্ছে, তা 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 করেই যাচ্ছে। তো ও তো দু ঘন্টা আড়াই ঘন্টা পর পর খাওয়াই, তো সাড়ে নটার সময় খাইয়েছে, আর এখন হচ্ছে এগারোটা বাজে। তাই জন্য এই যে খাবার আবার গোটাগুটি করছি, ওকে আর একটু খাওয়াবো। দু আড়াই ঘন্টা পর পর ওকে খাওয়াই, না হলে বেশি খিদে লেগে গেলে ও খায় না। কারণ একদিন আমি বুঝতে পেরেছি, আর সব কোনো দিনই ও হওয়ার পর থেকে কখনো ওর আমি পেট তাতাই না, পেট মানে পেটে খিদে লাগার আগে ওকে আমি অল্প করে খাওয়াই, অল্প অল্প করে খাওয়াই। ওই পেটে খিদে লেগে গেলে ও খায় না, রাগ হয়ে যায় ভীষণ। তো চলো মামামকে খাইয়ে নিই। তো মামামকে খাওয়ানোর পর পর ওকে এগারোটা থেকে বারোটার মধ্যে ওকে স্নান করে দিই। যদি না ঘুমায় তাহলে বারোটার মধ্যে স্নান করাই, আর যদি ঘুমিয়ে পড়ে তো একটু দেরি হয়। তো ওই যে মামামের পার্সেল এসছে, তো মামামের না মামামের মায়ের পার্সেল এসছে। তো পার্সেলে দেখো কি এসছে। তোমাদের দাদাভাইকে বলেছি যে আমার এক্সট্রা কিছু পয়সা দিতে ঘর সাজানোর জিনিস কিনবো বলে। তো এই যে অনলাইনে এই মানে ফুলগুলো দেখেছিলাম, তো আমার ভীষণ ভালো লাগছিল। তো এই ফুলগুলো রাখা রাখার জন্য একটা স্ট্যান্ড কিনবো ভাবছি, তো পুজোর আগে আগে কিনে নেব। তো ফুলগুলো দারুণ এসছে, যেরকমটা দেখেছিলাম সেরকমটাই এসছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্টসে কিন্তু জানিও। আর আমি তোমাদের এর আগে পরে video তে বলেছি আমি video ঠিকঠাক কেন দিতে পারি না, মাম্মামকে সামলাতে পুরো নাজেহাল হয়ে যায়। আর ছোট থেকে মানে ওর চার দিন বয়স থেকেই এই পর্যন্ত আমার একা হাতে সব কিছু করতে হয়। শুধু মায়ের হাতে রান্না করা কটা খাবার পাই এ বাড়ি আসলে পরে, আর ও বাড়ি গেলে তো একবার হলেও আমাকে রান্না করতে হতো বা থাকলে পরে রান্না করতে হয়। তো এই তালগুলো হচ্ছে মা অনেক দিন আগে গাছতলা থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলো। তো শক্ত শক্ত ছিল, তো এখন হাত দিয়ে দেখি নরম হয়ে গেছে। তো মাম্মাম ঘুমিয়েছে, তো মাকে বললাম মা মনা ঘুমিয়েছে, এই সুযোগে তোমার তাল দুটো ছেনে ছেনে দিই। তো আমাদের হচ্ছে তাল খেতে নেই, যেহেতু আমার মাম্মামের আঠেরো মাস হয়নি, আর আমাদের মধ্যে বাচ্চার আঠেরো মাস না হওয়া পর্যন্ত তাল খেতে নেই। তো মাম্মাম পেটে থাকতেও আমি খাইনি, আর ওর আঠারো মাস না হলে আমি খাবো না। তো যাই হোক, তাল হচ্ছে তিনটে তালে ছটা আটি হয়েছে, ছোট ছোট তাল, বেশি বড় না। তো সেই তালগুলো ছেনে আর কি এই যে তালের গোলা বার করছি। তো এটার মধ্যে মা হচ্ছে চিনি দেবে হালকা, তারপরে দুধ দেবে নারকেল দিয়ে, সব কিছু মিক্সিং করে জাল দেবে, দিয়ে মুড়ি টুড়ি দিয়ে খাবে। তো তাল ছেনে গোলা বার করা আমার হয়ে গেছে। তো অনেক দিন ধরে ভাবছি যে একটু খিচুড়ি খাবো, আর আমার মা খিচুড়ি রান্না করতে গেলে আমার মনের মতন হয় না। কেউ কারোর মনের মতন কোনো কিছুই করতে পারে না, সে মাই বলো বা অন্য কেউই বলো। নিজের মুখের স্বাদ আর অন্য মুখে অন্যদের মুখের স্বাদ তো একরকম না। তো অনেক দিন থেকে ভাবছি যে একটু ঝোল ঝোল ঢিলা ঢিলা খিচুড়ি খাবো, মানে খেতে ইচ্ছে করছে। তো মাকে বললাম যে মাম্মাম ঘুমিয়ে রয়েছে, তাহলে এই সুযোগে রান্না করেই ফেলি। তো তাল ছেনার আগে আর কি আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ডালটাও আমি <laughs> দিয়ে দিয়েছিলাম।
তো ভাতটা মানে এখন উতরাচ্ছে, এই যে এখনই সম্বারা দিয়ে দেবো। তো ভাতটা যেহেতু না ফুটলে তো আমি হলুদ দিতে পারছি না, সেই জন্য এই মাত্র হলুদ দিলাম। আর এর মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর হচ্ছে পাঁচফোড়ন। এই কটা মিক্সিং করেছি, বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি। পাঁচশো সাড়ে সাতশো মতন চাল নিয়েছি। বাড়ি যেহেতু অনেকজন, আমরা তিনজন, ঠাম্মা দাদু পাঁচজন, আরও একটা ঠাম্মা রয়েছে, তো সেও খাবে, তো তাই সাড়ে সাতশো মতন চাল দিয়েছি। হাঁড়িতে শুধু চাল আছে, ডাল আছে আর আলু আছে, আর পরিমাণ মতন লবণ দিয়েছি, তাই আর কি ফুটছে। তো আমার এরকম সিম্পল খিচুড়ি বেশি ভালো লাগে, নানান রকম সবজি দিয়ে ঘোটাঘুটির থেকে আমার এই সিম্পল আলু দিয়ে খিচুড়ি পাতলা পাতলা বেশি ভালো লাগে। তো এই যে ভাতটা ফুটে গেছে, তাই ভাবলাম ফোড়নটা দিয়েই নিই, কারণ ফোড়ন না দিলে ভালো লাগে না একদম। তো এই যে আমি ফোড়নটা দিচ্ছি কিভাবে দেখো। তো আমি খিচুড়ি রান্না বলো বা অন্যান্য যে কোনো রান্না বলো, বেশিরভাগটা তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে শিখেছি। তবে এইভাবে খিচুড়ি রান্না করতে আমার মায়ে মাকে দেখেছিলাম। তো আমি কিভাবে খেতে বেশি ভালোবাসি, পছন্দ করি, ভালো লাগে সেইভাবে আর কি রান্না করছি। তবে বেশিরভাগ রান্না বান্না বলো যাই বলো না কেন, সবটাই তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে শিখেছি আমি। আর বেশি বেশি করে মানে রুটি বানানোটা, কখনো আমি রুটি বানাতে পারতাম না, রুটি কোনো দিন বেলতে পারতাম না, সেটাও আমি ও বাড়িতে গিয়ে শিখেছি হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। মানে কাছ থেকে বলতে ওনাকে আমি বানাতে দেখতাম কিভাবে বেলতো, কিভাবে ছেঁকতো, ঠিক আছে, সেভাবে দেখে দেখে রুটি বানানোটা শিখে গেছি। তো চলো খিচুড়িটা হয়ে এসেছে, এখনই নামিয়ে নেবো। এরকম খিচুড়ি খেতে কে কে ভালোবাসো কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও। তো আজকের video টা এই পর্যন্তই, নেক্সট video তে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।